পরীক্ষার আগে ছাদ থেকে পড়ে জখম ছাত্রী, দেওয়া হলো না পরীক্ষা, ভর্তি হাসপাতালে, স্বপ্নভঙ্গের যন্ত্রণা পরিবারে।
জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা, কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেওয়াটাই যেন স্বপ্নই থেকে গেল শাবনূরের। চরম দুর্ভাগ্য নেমে এলো শাবনূরের জীবনে। মাধ্যমিক পরীক্ষার ঠিক আগে ছাদ থেকে পড়ে গুরুতরভাবে আহত হাবড়া বিধানসভার রাউতারা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুরের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী শাবনূর বিশ্বাস। সোমবার থেকে শুরু হয়েছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা। আর মাধ্যমিক পরীক্ষা মানেই জীবনের প্রথম বোর্ডের পরীক্ষা। ভয় ভীতির সঙ্গে জড়িয়েই থাকে আবেগ, স্বপ্ন, জীবনের সাফল্য অর্জন করার স্বপ্ন। তবে সেই স্বপ্ন এক মুহূর্তে ভেঙে তছনছ হয়ে গেল উত্তর 24 পরগনার হাবড়া বিধানসভার রাউতারা গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুরের বাসিন্দা শাবনূর বিশ্বাসের। ঘটনার সূত্রে জানা যায়, মাধ্যমিক পরীক্ষার আগে শাবনূরের জীবনে ঘটে যায় দুর্ঘটনা। পরীক্ষার আগে সন্ধ্যাবেলায় ছাদে জামাকাপড় আনতে যায় শাবনূর। জামাকাপড় তুলতে গিয়ে হঠাৎই পা পিছলে ছাদ থেকে পড়ে যান তিনি। ছাদ থেকে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হন শাবনূর। এরপর গুরুতর আহত অবস্থায় তার পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে নিয়ে যান হাসপাতালে। তবে চিকিৎসকরা জানিয়েছেন শাবনূরের চিকিৎসার প্রয়োজন এবং এই অবস্থায় সে এবছর পরীক্ষায় বসতে পারবে না। একথা শুনতেই শোকাহত তার পরিবারের সদস্যরা। তবে বর্তমানে শাবনূরের যা অবস্থা, তার শারীরিক সুস্থতা কামনা করেছেন তার পরিবারসহ গোটা এলাকাবাসী। আগামী দিনে শাবনূর যাতে সুস্থ স্বাভাবিকভাবে পরীক্ষা দিয়ে জীবনে সাফল্য অর্জন করতে পারেন, সেই কামনাই করছেন সকলে। এ বিষয়ে আহত ছাত্রীর বাবা জানান, আমার মেয়ে স্টুডেন্ট হিসাবে খুবই ভালো ছিল, টেস্টের ফলাফল খুবই ভালো করেছিল। টেস্টে শাবনূর স্কুলে তৃতীয় স্থান অধিকার করে। শনিবার রাতে এই দুর্ঘটনা ঘটে যায়। ঘরের ভেতর পড়াশুনো করছিল, হঠাৎই মনে পড়ে ছাদে জামাকাপড় রয়েছে, তখনই জামাকাপড় আনতে গিয়েই ঘটে দুর্ঘটনা। এদিনের এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বর্তমানে শাবনূরের সুস্থতা কামনা করছেন সকলেই।
আমরা সকালবেলা ওর জামা কাপড়গুলো পরীক্ষা বলে সব পরিষ্কার করতে দিয়েছে, পরিষ্কার করতে দিয়েছে। এখন আমাদের নতুন ছাদ হয়েছে, এখন যে প্যারাপিট গাঁথে ছটা সাতটা করে ইট গাঁথে তো উপরে, সেটা গাঁথা হয়নি। আর ওর উপরেই ও কাপড়গুলো মেলে দিয়েছিল, জামাগুলো। আর রাত 8:40-এর সময় ও পড়তে পড়তে ওর খেয়াল হয়েছে যে আমার কাল পরশু পরীক্ষা, আমার জামা কাপড়গুলো এবার বাইরে থাকবে। একাই ছাদে ঠেলে উঠেছিল। কাপড় যেই নিতে যাবে, আর একটা পা অন্ধকার তো উপরে, একটা পা বাইরে চলে গেছে, আর তাল সামলাতে পারেনি। সঙ্গে সঙ্গে পার্টির লোকজন এসে সব বললো, তারপরে ওর ওটিতে নিয়ে যেয়ে ব্যান্ডেজ করেছে। আর কোথায় লেগেছে ডাক্তার এখন ঠিক বলেনি। হ্যাঁ, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে, মাথায় ফ্র্যাকচার হয়েছে, মাজার মেরুদণ্ড যে।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।